নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আমের সিজন, তাই কিছু আচার তো করাই উচিত। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন আচারের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজ এবং দারুণ টেস্টি হয়ে থাকে আর তৈরি করতে খুব কম সময় লাগে আর অনেক দিন রেখেও খাওয়া যায়, সবাই খুব পছন্দ করে। আমার চ্যানেলে এরকমই নানান রকমের আচারের রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি ভালো লাগে চ্যানেলে গিয়ে অন্যান্য রেসিপিগুলোও কিন্তু দেখে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। আমি এখানে পাঁচশো গ্রাম আম নিয়েছি, দুটো খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আড়াইশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি, এটাতে খুব ঝাল, আপনাদের ঝাল পছন্দ অনুযায়ী নেবেন। ভালো করে ধুয়ে মুছে ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমগুলোকে কেটে নেব। ছোট করে টুকরো করে কেটে নিতে হবে, আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবেই কেটে নিতে পারবেন, কিন্তু আম বা কাঁচা লঙ্কায় কোনো রকমভাবে যেন জল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
আমি এভাবেই কাটছি, আপনার পছন্দ অনুযায়ী।
আর আমের কিন্তু আঠাতে আমাদের খুব ক্ষতি করে, সেই জন্য আমটা কিন্তু বোটা কেটে আগে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আঠাটা সব বেরিয়ে যাবে। তারপরে ভালো করে মুছে কেটে নেবেন, সেটা খেয়াল রাখবেন। আমি এভাবে ছোট করে টুকরো করে কেটে নিলাম, আপনাদের যেভাবে পছন্দ কেটে নিতে পারেন। এভাবে আমি একটা আম প্রথমে রেডি করে নিচ্ছি, এভাবে দুটোই রেডি করে নেব। আপনাদের পরিমাণ যতটা আপনাদের প্রয়োজন সেভাবে নেবেন। আমি দুটো আমের পরিমাণ দেখিয়েছি, আপনাদের যতটা আম আচার তৈরি করবেন সেই হিসাবে নেবেন। ছোট করে কাটা আমগুলোকে এখন এই চপার মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কুচি করে কেটে নেওয়ার জন্য। আপনাদের যদি ছুরি কাঁচি বা অন্য কোনো পদ্ধতিতে ছোট করে কেটে নিতে পারেন সেভাবে আপনারা কেটে নিতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই। এটাতে আমার খুব সুবিধা হয়, তাই আমি খুব তাড়াতাড়ি কোনো কাজ করার জন্য এটাতে করে নিই, খুব সুবিধা হয় কাজের। এভাবে আমি তৈরি করে নিলাম। এরপরে এই টুকরো করে রাখা আমগুলোকে একটা বাটির মধ্যে আমি রেখে দেব। দেখুন একদম কিন্তু ছোট ছোট হয়ে গেছে, এরকমই কিন্তু কেটে নিতে হবে, বড় যেন না থাকে সেটা খেয়াল করতে হবে। এভাবে রেখে দিচ্ছি। এরপরে আমি মশলা তৈরি করব। একটা গরম কড়া নিয়েছি, খুব ভালো করে আগে গরম করে নিতে হবে কড়াইটাকে, তারপরে আমি মশলা তৈরি করব। এক টেবিল চামচ ধনে নিয়েছি, এক টেবিল চামচ জিরে, এর সাথে নিচ্ছি শুকনো লঙ্কা আর গোলমরিচ পরিমাণ অনুযায়ী। ঝালটা কিন্তু আপনারা কিন্তু নিজের হিসাবে দেবেন। তিনটে কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি, এতে কালার হওয়ার জন্য ঝাল হয় না, আপনারা গুঁড়োও চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। একদম লো আছে কিন্তু এটাকে ভেজে নিতে হবে যাতে গুঁড়ো করা যায় এবং খুব বেশি ভাজা না হয়ে যায়, সেইভাবে হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। পাঁচফোড়ন নিয়েছি দু টেবিল চামচের মতো, কম বেশি হতে পারে। মেথি নিয়েছি এক টেবিল চামচ, সাদা সর্ষে নিয়েছি এক টেবিল চামচ, কালো সর্ষে নিয়েছি এক টেবিল চামচ, একটু কম আছে। তেজপাতা নিয়েছি। এরপরে লো ফ্লেমে রেখে হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে, যাতে এর ময়েশ্চার ভাবটা একদমই না থাকে। ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নিতে হবে। কিছুক্ষণ লাগবে, এটাকে হালকা হাতে নাড়তে হবে, কারণ বেশি ফ্লেম দিলে পুড়ে যাবে মশলাগুলো, কারণ এক একটা মশলার টেম্পারেচার এক এক রকম লাগে, তাই তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে এটাকে ভেজে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু ভাজা হয়ে গেছে, বুঝে নিতে হবে। এরপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, পরে আমি গুঁড়ো করে নেব। এদিকে কড়াইতে আড়াইশো এমএল মতো সর্ষের তেল নিয়েছি, এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। কিছুটা ভিনিগার আমার লাগবে, রেখেছি, পরে দেখিয়ে দেবো পরিমাণটা। ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন পুরো মিহি গুঁড়ো কিন্তু করিনি, হালকা বড় বড় আছে, একদম মিহি করব না, এরকমই থাকবে, এটা দেখে নেবেন। তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। কোনো রকমের কাঁচা তেল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, তাই তেলটাকে খুবই ভালো করে গরম করে নিতে হবে। এরপরে ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। ওই তেলের মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা তাই তেলের মধ্যে দিয়ে দিলাম। ওর জলীয় ভাব থাকলে সেটা কিন্তু টেনে যাবে, যেহেতু ফুটন্ত তেল। এর মধ্যেই ওই কুচি করা আমগুলোকে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে তৈরি করে রাখা গুঁড়ো মশলাটাকে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি করা কিন্তু ভীষণই সহজ, যে কেউ কিন্তু তৈরি করতে পারে। দু টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দু টেবিল চামচ লবণ, দু টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিনিগার নিয়েছি দু টেবিল চামচ পরিমাণে, দুবার করে নিলাম। ভিনিগারটা দিলে আচারটা নষ্ট হবে না, এর জন্য অনেক দিন কিন্তু রাখা যাবে। খুব ভালো করে আচারটাকে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার ঝুরো আচার, মেশানো হয়ে গেছে।
এরপরে একটা শুকনো কাচের বয়েমে এটাকে ঠান্ডা করে রেখে দিতে হবে, কিন্তু মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, তা না হলে কাঁচা আম তো নষ্ট হয়ে যেতে পারে। এখন তো ভীষণই রোদ, আপনারা কিন্তু মাঝে মাঝে একটু রোদে দিয়ে নেবেন। আর এই বয়েমটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে খুব ভালো করে শুকনো করা, জলীয় বাষ্প থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে আচার, এখন আমি এই বয়েমের মধ্যে এটাকে ভরে রেখে দেব। তৈরি হয়ে গেল আচার, কত সহজ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুব টেস্টি হয়ে থাকে।